একটা মজার ব্যাপার দেখুন, গরু কিন্তু দুধ দেয় না, আমরা জোর করে নেই। গাধা ও বোঝা বহন করে না, আমরা জোর করে তার পিঠে চাপিয়ে দেই। বনের বাঘও তো দুধ দেয়, আমরা কেউ সংগ্রহ করতে যাই না, কিংবা সিংহের পিঠেও বোঝা চাপিয়ে দেই না। বাঘ আর সিংহ মানুষের কোনো কাজেই আসে না, বরং সুযোগ পেলে তারা আপনাকে গিলে খেতে পারে। অপরদিকে গাধা এবং গরু আমাদের অনেক কাজে আসে, দৈনন্দিন জীবনে তাদের ছাড়া আমাদের চলেই না। তবুও গরু এবং গাধাকে আমরা বোকা এবং অবহেলার পাত্র হিসেবে বিবেচনা করি। অপরদিকে বাঘ আর সিংহ তারা হলো বনের রাজা। কাউকে গরু কিংবা গাধা বলা হলে এটা হলো গালি, তাকে ছোট করা, বোকা হিসেবে দেখা। অপরদিকে তাকে বাঘ কিংবা সিংহ বললে সে ভীষণ খুশি হয়ে যায়, সে নিজেকে অনেক বেশি শক্তিশালী মনে করে। ভাবার বিষয় কিন্তু এখানেই, যারা সবসময় প্রতিনিয়ত মানুষের উপকার করে যাচ্ছে তারা দিন শেষে অবহেলার পাত্র হচ্ছে, আর যারা উপকারই করছে না, হুঙ্কার দিয়ে যাচ্ছে, তারাই শক্তির প্রতীক হয়ে যাচ্ছে। তাই বারবার কারো উপকার করার পরেও আপনাকে অবহেলা করা হচ্ছে, তখন সেই জায়গা থেকে প্রস্থান করাই ভালো। কারণ সেই মানুষগুলো আপনার উপকারের কদর করতে জানে না। যে মানুষগুলো আপনার উপকারের কদর করতে জানে সেই মানুষগুলোর উপকারে ঝাঁপিয়ে পড়ুন, নয়তো আপনার সারা জীবন অবহেলার পাত্র হয়ে থাকতে হবে। তার মানে এই নয় যে আমি মানুষের উপকার করতে আপনাদের নিষেধ করছি, বরং বলতে চাচ্ছি যেখানে আপনাকে অবহেলা করা হচ্ছে, যেখানে আপনার উপকারের কদর করা হচ্ছে না, সেইখানে আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না, সেখান থেকে বেরিয়ে আসুন। কারণ আপনি আগে নিজের উপকার করতে পারলে পরের উপকার করতে পারবেন। যেখানে নিজের উপকার করতে পারছেন না, সেখানে পরের উপকার করে কখনোই কোনোই ফল পাবেন না। তাই এমন মানুষগুলোর কাছেই যান, এমন মানুষগুলোর সাথেই মিশুন যারা আপনার উপস্থিতি এবং আপনার উপকারের মূল্য দিতে জানে। নয়তো সবসময় গরু এবং গাধার মতো অবহেলার পাত্র হয়ে থাকতে হবে। তাই জীবনে একবার হলেও বাঘ এবং সিংহের মতো হন।